হাই, আমি রাশিকা। আজকে শুরু করছি একটা নতুন ব্লগ। তো গতদিন আমরা গিয়েছিলাম সোনারপুরে আমার মেজ ভাসুরের বাড়িতে গৃহপ্রবেশ অনুষ্ঠানে। তো দেখো এখানে সব পুজোর তোড়জোড় চলছে, আর আমি এদিকে ভিডিও করছিলাম, কি হচ্ছে না হচ্ছে দেখছিলাম। তো দেখো এই যে এদিকে খোল করতাল নিয়ে সবাই বাজনা বাজিয়ে গান টান গাইছিল, হরে কৃষ্ণ নাম করছিল। আর এদিকে দেখো সব যারা এসেছিলো সবাই একটু বসে হালকা টিফিন করছিল সকালের দিকে। আর এদিকে পূজা আরম্ভ করে দিয়েছে। আর এই যে আমার মেজো যা ওদিকে ঠাকুরের পূজা করছে এবং পুরোহিত মশাই সাথে মন্ত্র পড়ছিল। তো এদিকে পুজো হচ্ছে, চলো ওদিকে চলে যাই। যেহেতু পুজো হতে হতে দুপুর প্রায় 12টা 1টা বেজে গেছিলো, তাই আমরা খেতে চলে গেছিলাম। লেবু খাওয়ার পাতেই প্রথমে ছিল লবণ, নুন আর সাদা ভাত। তারপরে সব ভিডিওটা করতে পারিনি, তো যতটা পেরেছি। তারপরে দিয়ে দিল আলু ভাজা, পোস্ত দিয়ে আলু ভাজা করেছিল, এবং তারপর দিয়ে দিল ডাল। তো আমার ডাল আর পোস্ত দিয়ে আলু ভাজা খেতে ভীষণ ভাল লাগে। আর এদিকে দেখো ফুলকপি আলুর তরকারিটাও দিয়ে দিয়েছে। তারপরে খেতে খেতে নিয়ে চলে এসেছিলো পনির। তো পনির এখানে দিয়ে দিচ্ছে সবার পাতে। তো যে যেরকম চাইছিল তাকে সেরকম দিচ্ছিলো। কেউ যদি বলে একটা খাবো তো একটা, দুটো খেলে দুটো, যে যার মর্জি মতো খাচ্ছিলো। তো এদিকে আমাকে দুটোই দিয়েছিল মনে হয়, তো দুটো দিয়েছিল আমাকে। যাই হোক, তো তারপরে এই যে খাচ্ছিলাম, খেতে খেতে একটু ভিডিও শর্ট নিচ্ছিলাম। তো যাই হোক, তারপরে খাওয়ার শেষে দিয়ে দিল চাটনি, মিষ্টি। মিষ্টিও তোমার যে কটা পছন্দ তুমি খেতে পারতে, তো আমি একটাই নিয়েছিলাম। আর দই ছিল, আর শেষ পাতে একটা করে পান ছিল। যেহেতু পানটা আমি খাই না, তো পানটা আমি নিইনি। তো যাই হোক, এদিকে দেখো ঠাকুরের সাজানো হয়ে গেছে। এখানে হবে একটু পরেই শুরু হয়ে যাবে তোমার ঠাকুরের মেলা।
পূর্ণ হলো বাসনা, সব লোকে কয় দয়াল তোমার অপার করুণা।
এবং দেখলাম এখানে শুরু হয়ে যাবে।
तो तुझे क्या चाहिए, सबकी मुराद पूरा करना। तो तुझे क्या चाहिए, क्या चाहिए, क्या चाहिए, क्या चाहिए, क्या चाहिए, क्या चाहिए, क्या चाहिए? ठाकुर जी की खुला दरबार, बोल तुझे क्या चाहिए? ठाकुर जी की खुला दरबार।
কত সাধনা পেয়েছে মানব প্রাণ। ওগো ভগবান, ওগো দয়াময়, ওগো ভগবান, ওগো দয়াময়, আমি যে তোমারি দাস, আমি যে তোমারি দাস, শত জনমে কত সাধনা পেয়েছি মানব প্রাণ, শত জনমে।
তো আমরা ছিলাম রাত্রিরে, তো এখানে রাত্রির খাওয়া দাওয়া চলছে। আর প্রার্থনা করতে করতে অনেক সন্ধ্যা হয়ে গেছিলো, সবাই চলে গেছিলো বাড়ি ফিরে। তো তারপর দিন সকালে আমরা বাড়ি ফিরছিলাম, তো সেই ফুটেজ। আমরা স্টেশনে দাঁড়িয়ে আছি ট্রেনের জন্য, অনেকক্ষণ অপেক্ষা করেছি, তারপর ট্রেন মশাই আসতে।
তারপর আমরা চলে এলাম বাড়িতে।
তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা কমেন্ট করো, একটা লাইক করো অবশ্যই, আর পাশে থেকো। তো সবার সাথে আবার দেখা হচ্ছে পরের একটা ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা টাটা।